লগি বৈঠাধারী আওয়ামী লীগের সন্ত্রাসীদের এই হামলা ও পৈশাচিকতা বর্বর জাহিলি যুগকেও হার মানায়। এ কোন সভ্যতা? বুকের উপর লম্ফন, লাথি মারা আর নৃশংসতা দেখে আগামী প্রজন্ম কি শিখবে? যারা গণতন্ত্র আর মানবাধিকারের কথা বলেন, তারা আজ কোথায়? নিষ্পাপ মুজাহিদের মতো 11টি প্রাণ যে অকালে ঝরে গেল, তার নিন্দা জানানোর ভাষা কি তারা হারিয়েছেন? বিবেকবান প্রতিটি মানুষের কাছে আমাদের আজ এই প্রশ্ন।
সম্মানিত উপস্থিতি, আপনারা ধারাবাহিক ডকুমেন্টারিগুলো দেখে বুঝতে পারছেন, বিগত ফ্যাসিবাদ আমলের সবচেয়ে বড় ভিকটিম ছিল, আওয়ামী লীগের সবচেয়ে বড় ভিকটিম ছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। কিছুদিন আগে গুমের একটা এই তদন্ত প্রতিবেদন প্রকাশ পেয়েছে, সেখানে দেখা গেছে একক ছাত্র সংগঠন হিসেবে সবচেয়ে বেশি গুমের শিকার হয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ। এত এত নির্যাতন নিপীড়নের পরেও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে কখনো দমানো সম্ভব হয়নি। মূলত ইসলামী আন্দোলনের কর্মীদেরকে কেউ ভয় দেখিয়ে দমিয়ে রাখতে পারে না। এ পর্যায়ে একটি নাশিদ শুনেন, আমরা ছিলাম, আমরা আছি, আমরাই থাকবো এই ঘটনার আলোকে।
আজ সময় এসেছে, সাজাতে হবে এই দিনের বাগান। শুধু খেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
আজ সময় এসেছে, সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে, সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। ওরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাথে গড়ে তুলি শহীদ সোপান, গড়ে তুলি শহীদ সোপান, গড়ে তুলি শহীদ সোপান। আজ সময় এসেছে, সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতি আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতি আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো। শত জুলুম দহনে পোড়ায় আগুনে, মোরা জান্নাতি ফুল বনি সে বাগানে। শত জুলুম দহনে পোড়ায় আগুনে, মোরা জান্নাতি ফুল বনি সে বাগানে। ছুটি জীবনের বিনিময় করতে থাকি শুধু রাশেদার দীপ্ত ইমান, রাশেদার দীপ্ত ইমান, রাশেদার দীপ্ত ইমান। আজ সময় এসেছে, সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। পুণ্যভূমি স্বাধীন সোনার দেশ, সম্প্রীতির এক উপমা। গড়ব নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না। পুণ্যভূমি স্বাধীন সোনার দেশ সম্প্রীতির এক উপমা। গড়ব নতুন করে জঞ্জাল দূর করে ব্যর্থ বিফল হতে দেব না। শত ষড়যন্ত্রের বাধা পায় দোলে, এই বুকের জমিন রণসুর তোলে। শত ষড়যন্ত্রের বাধা পায় দোলে, এই বুকের জমিন রণসুর তুলে। এসো দেশ প্রেম এই কাফেলার সাথে গড়ে তুলি সংগঠন, গড়ে তুলি সংগঠন, গড়ে তুলি সংগঠন। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদ সোপান, গড়ে তুলি শহীদ সোপান, গড়ে তুলি শহীদ সোপান, গড়ে তুলি শহীদ সোপান।
সম্মানিত উপস্থিতি, আমাদের প্রোগ্রাম প্রায় শেষ পর্যায়ে। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য পেশ করবেন আজকের আমাদের প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি, মেধাবীদের প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা কলেজ শাখার সম্মানিত অফিস সম্পাদক সাইফুল ইসলাম সানি ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কলাবাগান পূর্ব থানা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক পল্টন ট্র্যাজেডি দিবস উপলক্ষে আলোকচিত্র প্রদর্শনী এবং আলোচনা সভায় উপস্থিত সম্মানিত মেহমানবৃন্দ এবং সম্মানিত উপস্থিত প্রত্যেকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শুরুতে আল্লাহর নিকট শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রবের অশেষ মেহেরবানিতে দীর্ঘ 16 বছর পর আমরা একটি উন্মুক্ত পরিবেশে এরকম একটি চমৎকার আয়োজনে উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি সেই মহামানবের প্রতি, যে মহামানবের দেখানো পথেই একমাত্র মানব জাতির মুক্তি এবং কল্যাণ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আত্মার মাগফিরাত কামনা করছি সেই সকল শহীদদের, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত যে সকল শহীদেরা যে সকল মানুষেরা ইসলামের জন্য তাদের নিজেদের জীবনকে ইসলামের রাহে বিলিয়ে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আজকে থেকে দীর্ঘ 19 বছর পূর্বে পল্টন ময়দানে 2006 সালের 28শে অক্টোবর যে নারকীয় ঘটনা ঘটেছিল, সেই ঘটনার প্রেক্ষিতেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই 28শে অক্টোবরকে পল্টন ট্রাজেডি দিবস হিসেবে পালন করে আসছে। সম্মানিত উপস্থিতি, আমরা যে দীর্ঘ আওয়ামী ফ্যাসিবাদ দেখছি 16 বছরের, এই 16 বছরের দীর্ঘ আওয়ামী ফ্যাসিবাদের যে বীজ, সেই বীজ বপিত হয়েছিল মূলত 2006 সালের 28শে অক্টোবরের সেই পল্টন ময়দানে। আমরা দেখেছি আওয়ামী সন্ত্রাসী বাহিনীর দ্বারা জামাতের শান্তিপূর্ণ সমাবেশে নরপিশাচ খুনি হাসিনার নির্দেশে তার সন্ত্রাসী বাহিনী সাপের মতো মানুষকে পিটিয়ে হত্যা করে সেই লাশের উপরে নৃত্য করে যে নজির সৃষ্টি করেছিল, তা হয়তো পৃথিবীর সব থেকে কঠিন হৃদয়ের মানুষকেও আহত করবে। সম্মানিত উপস্থিতি, তারা ভেবেছিল সেই হামলার মধ্য দিয়ে তারা ইসলামী আন্দোলনকে নেতৃত্ব শূন্য করবে এবং বাংলাদেশ থেকে ইসলামকে মুছে ফেলবে। তারা যে ঘৃণ্য ষড়যন্ত্র করেছিল, তারা যে চক্রান্ত করেছিল, তার বিপরীতে আল্লাহর পরিকল্পনাও ছিল। আর আমরা জানি আল্লাহর পরিকল্পনা হচ্ছে সব থেকে বড়। তারই প্রেক্ষিতে তারা হয়তো জানে না যে যেই জমিনে শহীদ হয়, শাহাদাতের রক্ত ঝরে, সেই জমিনকে আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করে নেন। শহীদ আব্দুল মালেক ভাইয়ের শাহাদাতের মাধ্যমে এই জমিনে ইসলামের যে বীজ বপিত হয়েছিল, 28শে অক্টোবরের শহীদদের রক্তের মাধ্যমে সেই বীজ অঙ্কুরিত হয় এবং দীর্ঘ 16 বছরের এই শহীদ, এই আহত ভাইদের মাধ্যমে তা আজকে একটি পরিপূর্ণ বৃক্ষে পরিণত হয়েছে। তার ফল আমরা পেয়েছি ডাকসু নির্বাচনে, জাকসু নির্বাচনে, চাকসু নির্বাচনে এবং রাকসু নির্বাচনে। এই নির্বাচনগুলোতে আমরা দেখছি তারা যে 16 বছর আমাদের নামে বিভিন্ন প্রোপাগান্ডা, বিভিন্ন ষড়যন্ত্র, বিভিন্ন ট্যাগিং দিয়েছিল, তার বিপরীতে ছাত্র সমাজ আমাদেরকে ভূমিধস বিজয় দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা আশা করি আগামী জাতীয় নির্বাচনেও আমরা এর প্রতিফলন পাবো ইনশাআল্লাহ। আবার আগামীতে যদি কেউ হাসিনার মতো ফ্যাসিবাদ কায়েম করতে চায়, কেউ স্বৈরাচার হয়ে উঠতে চায়, বাংলাদেশের জনগণ তাদেরকে আবারও এই 5ই আগস্টের মধ্যে প্রতিহত করবে ইনশাআল্লাহ। সর্বশেষ আপনাদের কাছে আমি দোয়া কামনা করছি এবং আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত মেহমানকে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য। এই পর্যায়ে আমাদের সমাপনী আলোচনা রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কলাবাগান পূর্ব থানার সম্মানিত সেক্রেটারি, 16 নং ওয়ার্ডের বাংলাদেশ জামায়াতে ইসলাম মনোনীত কমিশনার প্রার্থী অ্যাডভোকেট আব্দুল বারী ভাই। ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
চার্জ নাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির।